দয়াল শ্রী গুরুদেব কি ধাম কি ভক্তবৃন্দ কি মহারানী বৃন্দা দেবী কি জয়।
হরি হরি বল, হরি বল, হরি বল।
বট পাশি যত বৈষ্ণবের প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচল বাসী যত মহাপ্রভুর গণ। ভূমিতে পড়িয়া বন্দি সবার চরণ। নবদ্বীপ বাসী যত মহাপ্রভুর ভক্ত। সবার চরণ বন্দি হইয়া অনুরক্ত। মহাপ্রভুর ভক্ত যত গৌর দেশে ছুটে। সবার চরণ বন্দি করিয়া প্রণীতে। হইয়াছেন হইলেন প্রভুর যত দাস। সবার পদরে পঞ্চগ্রাস। মহাপ্রভুর কথা যত পতিত পাবন। তাই লোভে মুই পাপি লগিল শরণ। বন্দনা করিতে বলি কত ভক্তি ধরে। হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। তাদের চরণ সেবী ভক্ত সনেবাস। জনমে জনমে মোর এই অভিলাষ। এই বিষয় কোথায় যাবে যদি কইল বাস।
নিত্য লীলা করিল প্রচার। প্রচার। বাসুদেব ঘোষে বলে জোড় করি হাত। আমার সেই গোরা সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ। নিত্যানন্দ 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 রায়। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই গৌর প্রেমানন্দে। বলো ভক্তি মহারানী বৃন্দা দেবী কি, চৈতন্য মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, শ্রীরাম গুরুধাম কি।
তো নবদ্বীপ কেন আসছো? ঘরে বসে নবদ্বীপ মনটা পাঠিয়ে দিলেই তো হয়। বলো, ওটা পারে। এই যেটা বলা হলো সেটার জন্য অনেকটা সময় লাগবে, এখন হবে না। হ্যাঁ, পুরী ধাম যাবে বলে টিকিট কেটে নাতি হয়ে বলে যায়। এই বুড়িমা হ্যাঁ সবসময় বলে ঠাকুর কবে স্বর্গে যাবো, কবে স্বর্গে যাবো। বিষ্ণুদূত বলে বুড়িমা খালি স্বর্গে যাবে বলছে, তো বুড়িমাকে নিয়ে আয়। এই বুড়িমাকে ধরে নিয়ে যাচ্ছে, বুড়িমা চলো। বলে আরে আমি সাধন ভোজন করি না। বলে লাগবে না, তুমি যে বারবার বলছো ভগবান সন্তুষ্ট, চলো যাই। বুড়িমা যেতে যেতে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে, বুড়িমার হঠাৎ মনে পড়ে গেল দফতার কৌটা আনা হয় না, তার নেশা ছিল মাঝে মাঝে দফতা খাওয়া, তো দফতা নেই। আরে দাঁড়া দাঁড়া, রথ থামা রথ থামা। কি হলো বুড়িমা? বলে আরে ও দফতার কৌটা দেবে। তখন বিষ্ণুদূত বোঝাচ্ছেন দফতার কৌটা টৌটা সব বাদ দিয়ে দেয়, তোমাকে স্বর্গে নিয়ে যাচ্ছি, সেখানে দফতা লাগবে না, কিচ্ছু লাগবে না, এমন জিনিস আছে নেশা লেগে যাবে, হ্যাঁ বিনা খাওয়ায় নেশা লেগে যাবে। হ্যাঁ তো চলো তুমি যাবে চলো। বলে তুই রেখে দে তোর বিনা খাওয়ায়, এতদিন আমি জানি না খেলে নেশা কোথা দিয়ে আসে, তুই ছেড়ে দে, আমি দফতার কৌটাটা আনি। কি হবে? না যাচ্ছে রথ এখন কোথায়? সমুদ্রের মাঝখানে। তো বুড়িমা বলে ছেড়ে দে, তোকে দাঁড়া আমি কোথায় আনি, ছেড়ে দেখি টুকুস করে সমুদ্রে পড়ে যাবে। তো বিষ্ণুদূত কি করবে? ছেড়ে দিয়েছে। এবার সমুদ্রে পড়ে গেলে আর উঠতে পারবে?
যদি কারো থাকে, এখানে বলা হয়েছে দক্তার কৌটা, দক্তার কৌটা বাদে আরো তো অনেক কৌটা আছে, কারো কথা মনে পড়তে পারে কি? যদি পড়ে তাহলে বুড়িমার গতি আমাদের হবে। আর যদি আমরা বুঝতে পারি যে আমি এখানকার অতিথি মাত্র, আমার কিছু নাই, হ্যাঁ, দুদিনের জন্য এসেছি, আমার কাজের জন্য আমি এসেছি, সেটা আমাকে করে নিতে হবে, তাহলে তাকে বলা হয় নির্লিপ্ত। আছে বটে না, সবার সঙ্গে কথা বলছে, কিন্তু কেউ তার আপন নয় সে জানে। আর আমরা সবার সঙ্গে কথা বলি, ভাব ভাব করে কাঁদি, যত করো ওরাই তো আমার আপন, খেলে যত মারু আর যাই করি ওরাই তো শেষকালে আগুন দেবে, আমি মরার পরে আগুন দেবো। বলো, এরকম কান থাকলে বুড়িমার মতো আমাদের ওখানে আর যাওয়া যাবে, সংসার সমুদ্রে বারবার আসতে হবে। বলো, আশ্রমে যাবেন না, কোনো সাধুর কাছেও যাবেন না, সংসার কিন্তু বেজায় খুশি হবে। বলো, কিন্তু তাতে কি হবে? এটা হবে না যে কেউ আপনাকে বারবার বলবে নবদ্বীপ যাবে, নবদ্বীপ যাবে, না না, এই তো নবদ্বীপ। আপনি সংসারকেই বলবেন এই তো নবদ্বীপ। আর যেদিন আপনাকে খেতে দেবে না, বৌমা গালাগালি করবে, সেদিনও বলতে পারবেন তো এই তো নবদ্বীপ।
প্রেম সে বলো।
ছেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, সবাইকে দেয়নি ভগবানের কৃপায়। যদি কাউকে দেয় সে বলতে পারবে এই তো নবদ্বীপ? বলা যাবে? বলতে কেউ পারবে না। হ্যাঁ, এগুলো অসৎ বটে। বাড়িতে কেউ অসৎ ব্যক্তি নাই তো? বাড়িতে স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, এরা কেউ অসৎ নয় তো? মনে করুন বাধা দেয়নি, কিন্তু একসঙ্গে আছে।
করছে না তো।
তাই আমরা বলছি না সঙ্গের কথা। তাহলে আমাদের যে মনোপ্রবৃত্তিটা, কথা শুনছি, কথা বলছি, আমার জীবনের উদ্দেশ্য কার জন্য? ভগবানের জন্য নয় গো মা, আছে তার জন্য আছে। একটু ধূপের কাঠি কিনে আনেন,
নকুলদানা,
আর একটু নকলদানা মিষ্টি হতে পারে, পায়েসও দিতে পারেন, কিন্তু সে দু একদিন। আমাদের মন উকিল ডেকে দাও, আমি মরার আগে লিখে দিয়ে যাব, ছেলে মেয়েদের লিখে দিয়ে আগে থেকে কোথায় কখন কি ঘটে যাবে, কাকে দান করে যাচ্ছি। আমি যা করে গেলাম তোদের কোনো অভাব হবে না। ভগবানের সেবা কর আর নাই কর, তোদের খাওয়ার অভাব বলো। তাহলে দান ধ্যান আমরা করি না তা না। এই মন্দিরে এসেছি, 10 টাকা তো দান কোন জায়গায় প্রণামী বাক্সে দিয়েছি, ওখানে দিলাম 10 টাকা, আর সংসার ব্যাংকে কত দিচ্ছি? কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তাহলে কলিযুগে শ্রীমান মহাপ্রভুর পরম উদ্দেশ্য কি না নম মহাবদন্নায়, তিনি মহাদাতা, তার মহা অবদান। মহাপ্রভু যে এসেছেন কি দিলে?